আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আসলাম সেটি হলো একটি মানবিক আবেদন বিষয় নিয়ে আসছি। তো আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আমরা ইতিপূর্বেই জেনে গেছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কি করে বা তাদের কার্যক্রম। তো আমি একজনের কাছে শুনতে পেলাম যে তারা নাকি আবেদন ফর্ম নিতেছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে অথবা ক্ষুদ্র ব্যবসায়ী ছিল, পুঁজি হারিয়ে ফেলেছে, তাদের নাকি সহযোগিতা করছে। তো এই সহযোগিতা করার জন্য গুগলে একটি ফর্ম দিয়েছে, ওই ফর্মটা ফিল আপ করে তাদের কাছে আবেদনটি করতে হয়। তো আমাদের এলাকাও আমার জানা মতে একজন আছে, কয়েকজনই আছে। তো আমি একজনের জন্য আবেদন করো, তো ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি যে আপনারাও যদি আপনাদের এলাকায় কেউ থাকে আপনারাও জানিয়ে আবেদনটি করতে পারেন। তো এর জন্য আমাদের যে যুব সমাজ এবং ছাত্র সমাজ যারা আছে তারা কিন্তু এটা এগিয়ে আসতে হবে। তো এই যে গুগল ফর্মটি পূরণ, এটা কিন্তু অনেকেই পারবে না। তো আমরা যারা শিক্ষিত ছাত্রছাত্রী আছি এবং যুব সমাজ আছি তারাই তাদেরকে একটু সহযোগিতা করতে পারবে। তো ইতিপূর্বেই আমরা বন্যার মধ্যে দেখতে পাচ্ছি যে ছাত্র সমাজ কী অক্লান্ত পরিশ্রম করেছে, বন্যার্থের পাশে দাঁড়িয়েছিল, এ খাদ্য নিয়ে যার যার পরিশ্রম নিয়ে, অনেকে টাকা আছে টাকা দিয়ে সহযোগিতা করেছে, অনেকে টাকা নেই পরিশ্রম করেছে। তো এখন আর একটু তাদের জন্য জানি আমরা সহযোগিতা করতে পারি, এর জন্য এই ভিডিওটি করা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যে সবাই যদি দেখতে পারে, সে চায় একটু আবেদনটা যেন অন্যকে করে দিতে পারে, করে যে আমার একটু আবেদনের মাধ্যমে যদি কেউ যদি একটু আর্থিক সহযোগিতা পায়, এই সবটাও আল্লাহ দিলে আমাদেরই নেকের বা একটু আমরা পাবো। তো আমার মাধ্যমে যদি কেউ উপকৃত হয়, এর থেকে তো আর ভালো কাজ মনে হয় না কোনো কিছু আছে। তো এর জন্যই ভিডিওটি করা। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে এই যে গুগল ফর্মটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং কি কি কাগজপত্র লাগবে এবং কার জন্য আবেদন করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে লেখা আছে যে যাদের জন্য আবেদন করবেন, এই যে বাড়ি ভেঙে গেছে এরকম দরিদ্র ব্যক্তি, যে দরিদ্র কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে, অনেকে ফসল করেছিল এগুলো নষ্ট হয়ে গেছে, বা ক্ষুদ্র ব্যবসায়ী পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে এরকম ব্যক্তি। তো আরেকটা তারা ইয়ে করছে যে আবেদনের ক্ষেত্রে যা বর্জনীয়, আত্মীয় স্বজন অগ্রাধিকার দেওয়া বা ধর্মবর্ণের ভেদাভেদ করা এরকম কোনো কিছু না। আসলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাকেই আমরা এই আবেদনটি করে দিতে পারবো। তো এই আবেদনটি করার জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আমি এই গুগল যে ড্রাইভ ইয়াটা আছে লিঙ্কটা আমি দিয়ে দিব। তো এইখানে আপনারা যখন গুগল লিঙ্কে ক্লিক করবেন, যদি আপনার জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটা একটা খুলতে হবে, তো আপনার যে জিমেলটা ইউজ করেন মোবাইলে, এই জিমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিলেই আপনারা এই ফর্মটি পাবেন, তা না হলে পাবেন না। আপনারা এই গুগল লিঙ্কটিতে ক্লিক করলে আমি ডিসক্রিপশন লিঙ্কে যে লিঙ্কটা দিব, এই লিঙ্কে ক্লিক করলেই আপনাকে আপনার ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড চাবে। এটা দিলে আপনি তাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর আপনি যখনই ঢুকেন না কেন আর রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, তখন এই ফর্মটি পাবেন। তো এখন দেখি কি কি কাগজপত্র লাগবে।
তো প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রস্তাবকারীর নাম, মানে যে আবেদনটি করে দিচ্ছে, যেমন আমি একজনকে আমার রেফারেন্সে আমি আবেদনটি করতেছি, তো আমার নাম লিখব, আমার মোবাইল নাম্বার। তারপরে হচ্ছে প্রস্তাবিত উপকারভোগীর নাম, যে আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার গার্জিয়ানের নাম, স্বামী স্ত্রী বা যারই নাম দিবেন। তারপরে তার পিতার নাম দিবেন এবং উপকারভোগীর মোবাইল নাম্বার যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং জেলা, উপজেলা, ইউনিয়ন এবং বাড়ির ঠিকানা, বিস্তারিত ঠিকানা লিখে দিবেন। তারা পরবর্তীতে হয়তোবা এটা যাচাই বাছাই করতে পারবে, যাচাই করে তারপরে এই সহযোগিতাটা করবে। তারপরে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার পেশা এবং মাসিক আয়, পারিবারিক সদস্য সংখ্যা, মহল্লা মসজিদের নাম। তো আমি আসলে একটু তাড়াতাড়ি বলতেছি জানি ভিডিওটা সংক্ষেপে করা যায়। তারপরে মসজিদের ইমাম সাহেবের নাম ও মোবাইল নাম্বার। আসলে দেখেন তারা যেহেতু ইসলামিক একটা ফাউন্ডেশন, তারা মসজিদের ইমাম সাহেবের নাম্বার নিচ্ছে, তার মাধ্যমে হয়তো বা যোগাযোগ করবে। আচ্ছা, তারপরে প্রস্তাবিত ব্যক্তির উপর নির্ভরশীল সদস্যের বিবরণী, পারিবারিক সকল সদস্যের নাম, বয়স, পেশা সব কিছু এখানে লিখে দিবেন। তারপরে বসত বাড়ির বিবরণী, ঠিক আছে, এগুলা দিয়ে দিবেন। কৃষি জমির পরিমাণ এগুলা দিয়ে দিবেন। আসলে আমি এখানে ওপেন করে দেখাচ্ছি না, আপনারা ক্লিক করলে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে গবাদি পশুর বিবরণ, কয়টা গরু ছাগল আছে এগুলা, কোন ক্যাটাগরির পুনর্বাসনের প্রয়োজন, তার কি ঘরবাড়ি পুনর্নির্মাণ লাগবে না কৃষি সহায়তা লাগবে না ব্যবসার জন্য সহযোগিতা লাগবে, এটা আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে ক্ষতির পরিমাণ দিবেন, সামান্য ক্ষতি হলে সামান্য, মাঝারি ক্ষতি, ব্যাপক ক্ষতি এরকম। তারপরে ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ, এখানে ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ দিয়ে দিবেন। আমি আসলে ভিডিওটি বড় করছি না, আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সব কিছু পূরণ করার পর আপনার যে এখানে লেখা আছে যে স্পষ্ট বোঝা যায় এরকম কিছু ছবি দিন। তো তার যদি ঘরবাড়ি বিনষ্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, নদী ভাঙ্গে তো অনেকের ঘর বিলীন হয়ে যায়, তো এরকম একটি ছবি, কয়েকটা ছবি তুলে এখানে দিয়ে দিবেন। 10 এমবির বেশি যেন না হয়, অথবা ফসল নষ্ট হয়ে গেছে, ফসলের ছবিও তুলে দিতে পারেন। দিয়ে আপনি এখানে সাবমিট করে দিবেন। তো ইনশাল্লাহ তখন তারা এটা যাচাই বাছাই করবে যে দেখলেন যে মোবাইল নাম্বার নিয়েছে মসজিদের ইমাম সাহেব, হয়তোবা তারা প্রতিনিধি পাঠাবে, পাঠাইয়ে যাচাই বাছাই করে সে যদি আর প্রাপ্য হয় তাকে সহযোগিতা করবে। তো এটা আপনার একটু আবেদনে যদি কারোর যদি গরিব মানুষের সহযোগিতা হয় তাহলে তো এটা আর আমি কি বলবো, বুঝতেই পারছেন। তা আমি এই আবেদনটি আপনাদের কাছে করব। অবশ্যই ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এবং এই আবেদনটি করে দিতে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।